সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আপনাদের ভিতর আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রিয় ভাই বোনেরা, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কি তৈরি করতে যাচ্ছি এবং কি তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করছি। অবশ্যই আপনারা ভালো লাগলে ভিডিওটা দেখবেন লাস্ট ফিনিশিং পর্যন্ত, আর নাহলে স্কিপ করে চলে যাবেন। দেখেন আমি সর্বপ্রথম চিকন এই পাইপের যে পুঁথি, এগুলো হচ্ছে সুতার দোকানেই পাওয়া যায়। আপনারা একদম অল্প টাকার ভিতরে এই সুন্দর একটা ব্যাগ তৈরি করে নিতে পারেন। আপনার নিজের জন্য তৈরি করতে পারেন কিংবা আপনার বাচ্চার জন্য। আমি এটা আমার বাচ্চার জন্য তৈরি করছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ব্যাগটা এবং বাস্তবে বেশি সুন্দর হয়েছে। দেখছেন আমি সর্বপ্রথম চিকন ওই পাইপটা নিয়ে দুই মাথায় দুটো পুঁথি দিয়ে তারপরে একটা পুঁথি দিয়ে দুটোর ভিতর ঢুকাইয়ে তারপরে দেখেন আমি টান দিলে এরকম হয়ে যাচ্ছে। আপনারাও চাইলে এরকম করে করে তারপরে জোড়া দিতে পারেন। আর আমি পুরো ভিডিওটাই বোঝানোর চেষ্টা করছি, যদি কোথাও না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেখেন কি সুন্দর হয়েছে। প্রথম আপনিও এরকম দুটো চিকন সুতা দিয়ে এবং পাইপ দিয়ে চেষ্টা করতে পারেন, দুই একবার চেষ্টা করলেই সম্ভব। আর আমি প্রথম থেকে লাস্ট ফিনিশিং যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আপনি পুরোটাই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এই দেখেন আমি আবার ব্যাগের ভিতরে চলে আসলাম। আসলে ব্যাগের প্রথম দিকে আমি ভিডিওটা করেছিলাম না, ভাবছিলাম না যে শেয়ার করবো। এখন আমি মনে করলাম যে না, আমি তো সুন্দরই বানাইতে পারছি, তাহলে আপনাদের মাঝেও শেয়ার করি, এজন্যই শেয়ার করা। আসলে দেখেন আমি যে লাস্টের দিকে যখন এই যে কোনাটা ঘোরাই তখনই দেখেন কিভাবে ঘোরাই। আমার যখন বাম হাতে ওই সুতাটা থাকবে তখন আমি ওইদিকে দুটো পুঁথি দেবো, আর যেটা আমার ডান হাতে থাকবে ওটা আমি একটা পুঁথি দিয়ে যে কোনাটা ঘোরাই নেব। আপনারা এভাবেই করে ঘোরাই নেবেন, তাহলে বেশি সুন্দর হবে এবং ভালো হবে। আর এক দুইবার হয়তো ভুল হইতে পারে, পরের চেষ্টা করলে আপনারও সম্ভব। তারপর যে পাইপটা আপনার বাম হাতে থাকবে সেটাকে আপনি দুটো পুঁথি দেবেন, আর ডান হাতে যে পাইপটা থাকবে সেটাকে আপনি একটা পুঁথি দেবেন, দিয়ে তারপরে এদিকের কোনাটা ঘোরাই নেবেন। এভাবে করে আপনি ঘোরাইতে পারেন, ঘোরাইলে বেশি সুন্দর হবে। এবং আমি দেখেন এই দুই তিনবার দেখাই চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য, আর যেখানে না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন। এবার ব্যাগের মূল অংশে যে পুঁথি থাকে ওই পুঁথির ভিতর দিয়ে ঢুকাইয়ে তারপর আমি আবার দুটো পুঁথি দিয়ে ওই আর যেভাবে করে আসতেছি প্রথম থেকে ওইভাবেই করে আসবো। দেখেন আমি কিভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখেন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, অবশ্যই টাইনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আপনিও চাইলে আপনার সোনামণিরে এত সুন্দরভাবে অল্প টাকা খরচ করে ব্যাগটা তৈরি করে দিতে পারেন। এখানে করলাম বেশি টাকার পুঁথি লাগেনি, আর এই পাইপটা মানে 10 টাকা না 20 টাকা নিয়েছিল, অনেকদিন আগেই কেনা ছিল, আর পুঁথি আমার কাছেই ছিল এই জন্যই দিচ্ছি, কারণ আমি টেলার্সের কাজ করে আমার কাছে অনেক কিছুই থাকে অনেক সময়। আপনার সোনামণির জন্য করতে পারেন এবং আপনার নিজের জন্য করতে পারেন। আসলে এটা আপনি যতটুকু নেবেন ঠিক ততটুকু আপনার সাইজ হবে, আর আপনি একটু সাইজ সবসময় একটু বড় নেবেন, যখন কাপড়টা লাগাবেন ভিতরে তখন একলাম অনেকটাই কমে আসবে। অবশ্যই একটু ভালোভাবে বুঝে শুনে সাইজটা করে নেবেন। আপনার যতটুকু সাইজ লাগবে ঠিক ততটুকু করবেন। আমার এখানে 24 লাইন হয়েছে, 24 লাইনে আমার এতটুকু ব্যাগ হয়েছে, দেখেন আপনাদেরকে দেখলাম। এবার আমি সাইডটা কিভাবে সেলাই করছি সেটাও দেখেন। সাইডটা আমি প্রথমে একটা পাইপ নিয়ে একইভাবে একটা পুঁথি দিয়ে, এখানে একটা পুঁথি লাগবে, আর একটা পুঁথি দিয়ে আমি দুই কোনা মেরে দিচ্ছি। আপনিও ভিডিওটা ফলো করলে একদম এরকম ব্যাগ তৈরি করতে পারবেন। আর এখানে কলাম মহাবরিত মেলা টাকাও খরচ হয়নি, 100 টাকার মতন মনে হয় লাগতে পারে আপনাদের। আর এখানে বেশি একটা সময়ও লাগেনি, 1-1.5 ঘন্টা, কিংবা যারা একটা হাত চালু আছে তাদের হয়তো 1-1.5-2 ঘন্টায় ভালোভাবে সেলাই করলেই হয়ে যাবে। আর আপনার যারা একটু হাতটা একটু নর্মাল ভালো সেলাই করতে পারে না তাদের হয়তো একদিনও লাগতে পারে। এখানে করলাম মহাবরী মেলা কষ্টও না, খুবই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি এবং খুবই সহজ একটা ব্যাগ। আর এটা তৈরি করতে করলাম অনেক টাকাও খরচ হয় না। আপনারা চাইলে আপনাদের বাচ্চার জন্য এরকম করতে পারেন। দেখেন আমি কি সুন্দর করে সাইডগুলো মেরে নিচ্ছি, আর আপনারা অবশ্যই বুঝতে পারছেন। যারা আমার এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। আর আপনাদের একটা কমেন্টের জন্য আমার নেক্সট টাইমে ভিডিও বানানোর আরও আগ্রহ তৈরি হয়। আর আমি হয়তো অত সুন্দর করে গোছ গাছ করে কথা বলতে পারি না, যতটুকু পারি ততটুকু সুন্দর করে চেষ্টা করি আপনাদের মাঝে। আর আমার কথা যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন আমি এবার ভিতরে কাপড়টা লাগাবো, কাপড়টা ঠিক এই মাপেই করে নেবো। আর করে নিয়ে আমি লাস্টে চেন, আর এটার আমি সেলাই দেখাইনি, সেলাইটা আপনারা একটু বুঝে করে নিন। আপনাদের ব্যাগ অনুযায়ী আপনারা এই কাপড়টা লাগাইতে পারেন। এখানে আমার ঘরে একটা টুকরো কাপড় ছিল, সেই অনুযায়ী আমি করে নিচ্ছি। আর এখানে আমি হাতে সেলাই করব। দেখেন হাতে সেলাইটা আমি দেখানোর চেষ্টা করছি বা খুব ভালোভাবেই দেখানোর চেষ্টা করেছি। আর আপনারা বলতে পারেন যে আপনারা তো এই হাতা ধরার যেটা এটা তো দেখালেন না, এটা ওই একইভাবে করে নিচ্ছি পুরা। দেখেন আমি কি সুন্দর করে সেলাইটা দেখাচ্ছি। একটা পুঁথির ভিতর দিয়ে সুজের আগাটা দিয়ে তারপরে একটা কাপড়ে আঁকটাই নিয়ে এইভাবে সেলাই করে দেবেন পুরো চারিপাশটা। চারিপাশটা যদি এইভাবে সেলাই দেন আপনার ব্যাগ ছিঁড়ে গেলেও আপনার এটা সেলাই ছিঁড়বে না। এরকম একটা সেলাই দিয়ে নেবেন যাতে আপনার ভাবে করে দিলে তাইলে আপনার ব্যাগটা অনেক শক্ত এবং মজবুত হবে, আর ব্যাগটা কখনোই ছিঁড়বে না। আপনার পুঁথি খুলে গেলেও ব্যাগটা ছিঁড়বে না। দেখেন আমি কি সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। আজকে ভয়েস দেওয়ার সময় শোনেন আশেপাশে যত সব শব্দ শুরু হয়ে গেছে। আসলে ভয়েস দেওয়ার সময় এরকম শব্দ হলে আসলে ভয়েস দিতে খুবই খারাপ লাগে। অবশ্যই আমার ভয়েসটা ভালোভাবে শুনবেন, ওইগুলো একটু ইগনোর করবেন। এই দেখেন ব্যাগের ফাইনাল লুক, ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই যে ব্যাগের যে পাইপগুলো থাকে এইগুলো পুঁথির ভিতর দিয়ে দিয়ে তারপর আপনি যতটুকু বাড়তি থাকবে ততটুকু এরকম পোড়াই দেবেন, একটা কয়েন দিয়ে কিংবা একটা এই কাঠি মাটি দিয়ে যেভাবে একটু পোড়াই দিলে তাইলে আর আপনার এটা সমস্যা হবে না।
কতটা সুন্দর হয়েছে দেখছেন, আর বাস্তবে করলাম বেশি সুন্দর হয়েছে। আর আমার সোনামণি তো অনেক খুশি হয়েছে। আপনারাও চাইলে ঈদের আগে এরকম একটা ব্যাগ তৈরি করে দিতে পারেন এবং নিজের জন্য তৈরি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ। আমার কথা যদি ভুল ভ্রান্তি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।